প্রিয় দর্শক, বিপিএলে সাকিবের খেলা নিয়ে যা জানালো রংপুর রাইডার্স। বিপিএলের সর্বশেষ আসরে খেলেছে রংপুর রাইডার্সের জার্সিতে। তবে আসন্ন আসরে তার খেলা নিয়ে রয়েছে বেশ শঙ্কা। এমনকি গড়ের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষ টেস্ট সিরিজ নিয়ে থাকা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে সাকিবের। শনিবার 5ই অক্টোবর সাকিবের বিপিএল খেলা প্রসঙ্গে কথা বলেছেন রংপুর রাইডার্সের ফ্র্যাঞ্চাইজির টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। তিনি বলেন, সাকিব বাংলাদেশের সবচেয়ে বড় খেলোয়াড়, এটা নিয়ে তার কোনো সন্দেহ নেই। তবে বিপিএল খেলবে কি খেলবে না সেটা তো আমার হাতে নেই, এটা নির্ভর করছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি খেলতে আসেন কি না। দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলতে আসলে তাহলে হয়তো একটা রাস্তা বের হবে, আমরা বুঝতে পারবো, পরিষ্কার ধারণা পাবো যে দক্ষিণ আফ্রিকা সিরিজে আসতে পেরেছে, তাহলে পরে আসার সুযোগও থাকলেও থাকতে পারে। এখন পুরোটাই সাকিবের উপর নির্ভর করছে। আমরা তো চাইছি রাখতে, কিন্তু পুরোটাই সাকিবের উপর নির্ভর করবে। শাহনিয়ান তানিম আরও বলেন, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই সাকিবকে ক্রিকেটার হিসাবে চিনি, রাজনীতিবিদ হিসাবেও চিনি না, বা ব্যক্তিগত জীবনে কি করেন বা কি ব্যবসা করেন এটা আমার আইডিয়া নেই। ব্যক্তিগতভাবে ক্রিকেটার সাকিবের যদি কোনো খুঁত দেখতে চাই এটা সম্ভব না। তিনি বলেন, ক্রিকেটের ম্যানেজমেন্ট বলেন, ফ্যান বলেন, আমি নিশ্চিত বাংলাদেশের কোনো মানুষ নেই যে চায় না সাকিব বিপিএল খেলুক। এটা আমারও চাই, আমাদের ফ্র্যাঞ্চাইজিও হোক, অন্য ফ্র্যাঞ্চাইজি হোক, বিপিএলের জন্য হোক, বাংলাদেশের জন্য হোক, সাকিব আল হাসান সবসময় সম্পদ।